মনে মনে অনেক দিন যাবৎ আপনার যে পছন্দের খাবারটা খেতে চাচ্ছেন, হঠাৎ করে একদিন ঘুম থেকে উঠে যদি দেখেন আপনার পছন্দের খাবারটাই রেডি, তাহলে আপনার রিয়াকশনটা কেমন হবে সেগুলো নিয়েই থাকছে আজকে আমার ভিডিও। সো হ্যালো এভরিওয়ান,
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। চলে আসছি নতুন আর একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা শুরু করছি সকাল থেকে।
অনেক দিন পর নিজ হাতে নিজের পছন্দের নাস্তাটা আজকে সকালে আমি বাসায় বানালাম। প্রত্যেকটা দিন রাত্রে ঘুমানোর সময় নিয়ত করে ঘুমাই যে সকালবেলা একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে আমি নাস্তা বানাবো, কিন্তু সকাল হলে এটা একদমই উল্টিয়ে যায়।
কি
ঘুম থেকে একদমই উঠতে মন চায় না, মনে হয় কি যে না আজকে খাবো না অন্য একদিন খাবো। এইরকম করতে করতে আজকে প্রায় 6 মাসের মতো হয়ে যাবে এই নাস্তাটা আমি বানিয়ে খেতে পারিনি।
জি
যদিও আজকে ঘুম থেকে উঠতে উঠতে দেরি হয়ে গেছে, তারপরেও বলতেছি যে না আজকে আমার এই পছন্দের খাবারটা দিয়েই নাস্তা করতে হবে, আজকে আর এদিক সেদিক করব না।
ফা
ফাইনালি আমি আমার পছন্দের ভাজিটাই এখানে করে নিচ্ছি, যেটা খাওয়ার জন্য দীর্ঘ 6 মাস অপেক্ষা করার পরে আজকে আমি খেতে পারছি।
সি
বিশেষ কোনো কিছু না, এটা হচ্ছে আলু ভাজি। সকালে রুটি বা পরোটা হোক, ওইটার সাথে আলু ভাজি দিয়ে খেতে আমার খুব ভালো লাগে। আমার আলু ভাজি হলে আর কোনো কিছুই লাগে না।
না
সেই আলু ভাজিটাই আমি আজকে নিজে হাতেই করতেছি রুটি দিয়ে খাওয়ার জন্য। আটাটা সেদ্ধ করে রেখে আমি এখানে আলু ভাজিটা বসিয়ে দিছি।
সি
মরিচটা একটু ভেজে নিয়ে আমি ওখানে আলু ভাজিগুলো দিয়ে সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ আর টমেটোগুলো দিয়ে দিলাম।
সব
কিছু দেয়া শেষে আলু ভাজিটা একটু নেড়ে চেড়ে আমি চুলায় বসিয়ে রেখে এখানে আটাটাও মেখে নিলাম।
আম
আটাটা আগে সেদ্ধ করে রেখে তারপরে হচ্ছে আমি ওইখানে আলু ভাজিটা বসিয়ে নিছি, কারণ আটাটা অনেক গরম ছিল, এত গরম আটা তো আর মাখা যাবে না। এই জন্যই হচ্ছে আমি আগে ভাজিটা বসিয়ে রেখে তারপরে আটাটা মেখে নিছি।
আ
আটাটা মেখে গোল গোল করে রুটি বানানোর শেপে do ready করে নিতে নিতে এখানে আমার ভাজিটা হয়ে গেছে।
সে
ভাজিটার ভিতরে টমেটো দেওয়ার কারণে ভাজির কালারটা একটু গাঢ় আসছে। তো ভাজিটা নামিয়ে রেখে এদিকে আমি রুটিগুলো ছেঁকে নিচ্ছি।
ছি
রুটিটা এখানে আমি কম পরিমাণেই বানাইছি, কারণ নাস্তা খাওয়ার পরে যাতে শেষ হয়ে যায় ওই পরিমাণে আটা সেদ্ধ করে নিছি। বেশি বানালে দেখা যায় পরবর্তীতে আর ওইটা খাওয়া হয় না, ফেলে দেওয়া লাগে। আসলে অপচয় না করাটাই ভালো।
আ
আমরা যেহেতু তিনজনে মিলে নাস্তাটা খাবো এই জন্য 4টা পরিমাণে রুটি বানানো হয়েছে। তো দুইটা হচ্ছে আমি রুটি ভেজে নিছি আর দুইটা একটু তেল দিয়ে পরোটার মতো করে ভেজে নিচ্ছি।
ছি
আমার ছেলেটা আবার একটু পরোটা হলেই ভালো খায়, রুটিটা তেমন পছন্দ করে না, এই জন্য তো আমি রুটিটা ভেজে নামিয়ে রেখে এখানে একটা ডিম পোস্ট করে নিচ্ছি ছেলের জন্য।
নো
সকালে নাস্তাটা রেডি, ডিম পোস্ট, আলু ভাজি, পরোটা, রুটি সব মিলিয়ে আমরা তিনজনে মিলে খুব মজা করে আজকে নাস্তাটা খেলাম। এরপরে হচ্ছে আমি আমার বাসার কিছু টুকটাক কাজ করব আজকে, সেগুলো নিয়েই বসছি।
চি
কয়েকদিন ধরে আর কি ভাবতেছিলাম এই কাজগুলো করতে হবে, কিন্তু করার হচ্ছিল না। সামনে তো ঈদ চলে আসতেছে, আর ঈদের ভিতরে তো এবারকার
বাড়ি যাব, বাড়িতে গেলে অনেকটা দিন থাকা হবে, তো এই জন্যই ভাবতেছি যে আগের থেকে কাজগুলো একটু গুছিয়ে রাখি।
আর
যেহেতু এই কাজগুলো আমার একা হাতে করতে হবে, এই জন্য আগে থেকে একটা একটা করে নিলে দেখা যায় কষ্টও কম হয়, আবার অনেকটা সুবিধাও হয়, কাজগুলো করা হয়ে যায়। প্রতিদিনই এই ডিব্বাগুলো কম বেশি একটু একটু মোছা হয়, তারপরেও যে এত ধুলা কোথা থেকে আসে আল্লাহ বাকি ভালো জানে। এই জন্য ভাবতেছি যে এর ভিতরে যা কিছু আছে ওইগুলো বের করে রেখে দিয়ে আমি এগুলো আজকে সাবান দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিব। এই বয়মগুলোর উপরে শুধু ধুলোবালি পড়েনি, আঠালো আঠালো একটা ভাব হয়ে গেছে। যদিও এগুলো আমি রান্নাঘরে রাখি না, ড্রয়িং রুমে রাখি, তারপরও এগুলো আঠা আঠা হয়ে যায়।
এই
বয়মগুলোর ভিতরে আমি সব শুকনো খাবারগুলো রাখি। ওই খাবারগুলো অবস্থা যদি আমি বয়মগুলো উপর দিয়ে ধুয়ে দিতাম তাহলে ভিতরে পানি যেয়ে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকতো। এই জন্যই আমি সব কিছু আগে থেকে বের করে রেখে তারপরে এই বয়মগুলো ভালোভাবে ভিতরে এবং উপরে ধুয়ে নিচ্ছি।
তাহলে
তাহলে দেখা যায় কি ভিতরে অনেকটা পরিষ্কার হয়ে গেল আর উপরের থেকে আঠালো ভাবটাও চলে গেল।
সব
সব বয়মগুলো আমি সাবান পানি দিয়ে ডলে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে রান্নাঘরে নিয়ে আসছি। এই বয়মগুলো রান্নাঘরের সিঙ্কে বসে ধোয়া যেত না, কারণ রান্নাঘরের সিঙ্কটা অনেক ছোট, এই জন্যই হচ্ছে বাথরুমের ভিতর থেকে ধুয়ে নিয়ে আসলাম। তো সব বয়মগুলো আমি এখানে কাত করে রেখে দিছি। এইগুলো ভিতরে যে পানি আছে ওইটা পড়ে যাবে আর উপর থেকে সুন্দরভাবে শুকিয়ে গেলে ভালোভাবে মুছে তারপরে হচ্ছে মশলাগুলো আমি এর ভিতরে রাখবো। বয়মগুলো তো আমার ধোয়া শেষ, কিন্তু যার ভিতরে আমি বয়মগুলো রাখি সেটাকে তো একটু ধুতে হবে। তার অবস্থা দেখেন কি পরিমাণ নোংরা হয়েছে। সাদা জিনিস যদি এর উপরে ধুলা পড়ে তাহলে দেখতে কতটা বিচ্ছিরি লাগে। প্রতিদিন না হলেও একদিন পর পর এটাকে মুছে পরিষ্কার করা হয়, কিন্তু সাদা জিনিস তো একটু ধুলো পড়লেই দেখতে অনেক বিচ্ছিরি লাগে। এটাকে 2-1 মাস পর পরই হচ্ছে বাথরুমে নিয়ে এইভাবে ভালোভাবে সাবান পানি দিয়ে ডলে ডলে পরিষ্কার করে ধোয়া হয়।
তার
তারপর আবার একদিন পর পর হচ্ছে এটাকে মুছে রাখি, এরপরও হচ্ছে ময়লা পড়ে যায়। আসলে ফ্ল্যাট বাসার ভিতরে যে এত ধুলোবালি কিভাবে হয়, একটা ধুতে যে আমার এতটা সময় লাগছে আর হাতের কথা কি বলবো।
এই
একবার ভাবতেছিলাম এটাকে একদম পুরোপুরি ছুটিয়ে তারপরে সুন্দরভাবে ধুয়ে ফেলবো, কিন্তু সেটা আর পারিনি। পরবর্তীতে আমি এইভাবে আর কি এটাকে ধুইছি। এটা আমার ধোয়া হয়ে গেছে, দেখেন এখন দেখতে কত সুন্দর লাগতেছিল। তো আমি এটা রান্নাঘরে এনে তারপর রেখে দিছি। বারান্দায় রাখলে একটু বেশি ভালো হইতো, কিন্তু বারান্দায় যেমন রোদ্রু তেমন হচ্ছে ধুলাবালু, এই জন্যই রান্নাঘরে রাখছি।
র্যাকটা
একটা ধুয়ে রেখে আমি কিছু কাপড় চোপড় সকালবেলা ভিজিয়ে রাখছিলাম, ওইগুলো হচ্ছে এখন আমি ধুয়ে বারান্দায় নিয়ে এসেছি রোদ দেওয়ার জন্য। আর গতকালকের ধোয়া কিছু কাপড় চোপড় ছিল বারান্দায় শুকনা দেওয়া, ওইগুলো হচ্ছে আমি ক্লিপ ছুটিয়ে নিয়ে নিচ্ছি।
আজকে
আজকে কয়েকটা দিন যাবৎ বাহিরে প্রচুর পরিমাণে রোদ্রু উঠছে আর এত পরিমাণে গরম পড়ছে আসলে বলার মতো না।
কাপ
কাপড়গুলো রোদ দিতে যাওয়ার আগে ছেলেকে গোসল করতে পাঠাইছি, আর আমার ছেলের অবস্থা দেখেন, সে বালতির ভিতরে যে পানি আছে ওর ভিতরে ডুবে রয়েছে। প্রত্যেকটা দিন গোসল করতে পাঠানোর আগে তার সাথে চিল্লাচিল্লি করা লাগে, আর বাথরুমে গেলে এরকম ভাবে বসে থাকে, বের হইতে চায় না।
এর
পর আর আমার তেমন কোনো ভিডিও নেওয়া হয়নি, একা হাতে সবকিছু করা আবার ভিডিও করা আসলে সম্ভব হয়নি। তো বিকেল বেলা আমি চলে আসছি রান্নাঘরের একটাকে একটু গুছিয়ে নেওয়ার জন্য। তো আমি দুপুরেই হচ্ছে বাইরের থেকে রান্নাঘরে একটু রৌদ্র আসছিল, এই জন্য অল্প পরিমাণে জিরা রোদ দিয়ে রাখছিলাম।
এইগুলো
হচ্ছে আজকে একটু ফাঁকি করে নিব, বেশি করে, যাতে রান্না করার সময় সুবিধা হয়, কারণ প্রতিদিন পাটায় বাটতে আসলে ভালো লাগে না।
একটা আমি শুকনো কাপড় দিয়ে মুছে বয়মগুলো হচ্ছে ভালোভাবে উপরে ভিতরে শুকনো কাপড় দিয়ে পরিষ্কার করে খাবারগুলো রেখে এখানে আমি র্যাকটা সাজিয়ে নিছি। দুদিন পর একটা ছোট্ট ভিডিও শেয়ার করলাম, কেমন লাগলো কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।